আমের বাক্স ধরলে যদি আমের বাক্স বলা হয়, আপেলের বাক্স ধরলে যদি আপেলের বাক্স বলা হয়,
বাবা সুন্দর।
আঙ্গুরের বাক্স ধরলে যদি আঙ্গুরের বাক্স বলা হয়, যে ঘরটার ভিত্তি আমার আল্লাহ সক্রিয় হয়ে গেছে, যার সাথে আল্লাহ মিলিত হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি বলেছিলেন, লাইসাফি জুব্বাতিহি শাইউ আল্লাহ তাআলা, আমি আমার জুব্বাটা খুললে জুব্বার ভিতরে আল্লাহর অস্তিত্ব দেখতে পাই। সে জুনায়েদ যে ধরেছে সে আল্লাহকেই ধরেছে।
জয় সাদেক চিশতী।
এই যে ভাই বলেছেন, খাজা বাবা খুচরাখানার ভিতরে বয়ে বয়ে আল্লাহ আল্লাহ জিকির করেছে, আর উনি বলছে আল্লাহ আল্লাহ জিকির করেন। আমার মোবাইলটা কোথায়? দেন আমার মোবাইলটা দেন। খাজা বাবা কি সকালবেলা এক কথা কয়ে বিকালবেলা কি আরেকটা কথা বলছে নাকি? খাজা বাবা নিজে বলেছেন, দেখেন কি বলেছেন খাজা বাবা, আমি এখানে বসে বাইর করছি। পীরের চেহারা মোবারক ধ্যান করা মুরিদের জন্য শ্রেষ্ঠ ইবাদত। পীরের চেহারা যদি ধ্যান করলে মুরিদের জন্য শ্রেষ্ঠ ইবাদত হয়, এই কথা কয়ে হাজা বাবা কি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, আল্লাহ আল্লাহ জিকির করে?
কখনো না, অসুন্দর কথা।
প্রশ্নই আসে না।
হ্যাঁ, হাজা বাবা এই কথা কইলো, দেখি আর কেউ কইছিনি। জালালউদ্দিন রুমি বলেছেন, খুদ বখুদ মোল্লা সুদ কামেল না সুদ গোলামে শামসুদ তাবরিজি না সুদ, আমি জালালউদ্দিন রুমি কিছুই হইতে পারলাম না, কিচ্ছু করতে পারলাম না, নিজেকে নিজে বোকা মনে হয়। যখন আমি শামসুদ তাবরিজের চরণে গিয়েছি, তার চেহারা মোবারকের দিকে তাকিয়েছি, আমি রসুল দর্শন করেছি, রসুল নয় তার দিকে চেয়ে আমি আল্লাহ দর্শন করেছি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
সুন্দর,
শুধু হাজা বাবা কইলে কিছু লোক কিছু লোক হাজা বাবারা মানে না, তাক বাদ দেন হাজা বাবার কথা, দেখি আর কি কইছে নি।
জয় দয়াময়,
বোয়ালি শাহ কালান্দার বলেছেন, আমার গুরু আমার বাড়িতে আসছে, খেদমতে চলে গেলাম। গুরুকে আমি যখন হেদমত করতেছিলাম, হঠাৎ করে মনে হইল গুরুর গুরু সেজদার মালিক হইতে পারে না, গুরু তো হইল রসুল। সূরা ইমরানের এক চৌষট্টি নম্বর আয়াত কোন সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াত খুলে তো গভীর মনোযোগ দিয়ে পড়ো, গুরু যে রসুল। আল্লাহ বলেন, আমি শুধুই একমাত্র রসুলকে প্রেরণ করেছি তোমরা অনুগত্য করার জন্য।
সুন্দর
যদি সাড়ে চোদ্দশো বছর আগে রসুল যদি তৈবে আপনি ধরেন, এখন অনুগত্য করবেন কার? আল্লাহ কি বোকা নাকি? আল্লাহ তো হইল মহাসূক্ষ্ম মহাদর্শী।
মহাদোষ।
সূরা ইমরান সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াত খুলে দেখো, আমি একমাত্র রসুল পাঠিয়েছি তোমরা অনুগত্য করার জন্য। যখন তোমরা জালিম হয়ে যাবে তখন রসুলের ঘরে দৌড়ে যাবে, তখন রসুল তওবা করবে, তোমরাও তওবা করবো, রসুলের তওবাটা তোমাদের পক্ষে করবে, তখনই আমি আল্লাহ তোমাদের প্রতি দয়াশীল হয়ে যাব।
সুন্দর সুন্দর, জয় দয়াময়।
জয় গুরু।
তাইলে গুরু আইছে কি লিগা না? গুরুকে অনুগত্য করার জন্য। গুরু আসছে কি লিগা? আমি যখন জালিম হয়ে যাব, পাপ করব, গুরু আমার পক্ষে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তখনই আল্লাহ আমার কাছে ক্ষমাশীল রূপে দেখা দিবে। কিছু পাগল আছে, এরা কয় কি, আমরা গুরুর কাছে গেছি আল্লাহ পাওয়ার জন্য। না রে তোর এই কথা বলো কেন, শিরক করছো তুমি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এমন কোন জায়গা নাই আমি আল্লাহ নাই নাই। সূরা নিসার একশো ছেচল্লিশ সম্ভবত ছাব্বিশ নম্বর আয়াত খুলে দেখুন, আমি সমস্ত দুনিয়াটা পরিবেষ্টন করে রেখেছি। পরিবেষ্টন কথার অর্থ হইল আমি যেভাবে কাপড় পরে সদরটা ডেকেছি, এভাবে আল্লাহ সমস্ত দুনিয়াটা পরিবেষ্টন করে আছে। এই জন্য সূরা আরাফের এগারো নম্বর আয়াতে বলেছেন, হে রসুল আমি তো অনুপস্থিত নই, তুমি যেখানে আমি সেখানে।
সেখানে। সুন্দর
সুন্দর সুন্দর
তাইলে তুমি আল্লাহ পাওয়া, আল্লাহ তো নিয়েই বসে আছো, তুমি গুরুর কাছে গেছো আল্লাহ পাওয়ার জন্য। গুরুর ভিতরে যে আল্লাহ, ভক্তের ভিতরে আল্লাহ কি ছোট বড় আছে নাকি?
সে আল্লাহ। না।
গুরু যে কোরআন পড়ে আমিও সেই কোরআন পড়ি, আমিও কোরআন পড়ি, গুরুও কোরআন পড়ে। গুরুর ভিতরে যে আল্লাহ, আমার ভিতরে সে আল্লাহ। গুরুর যে নবী, আমারও সেই নবী। গুরুর কাছে ভক্ত যায় আল্লাহ পাওয়ার জন্য না, আল্লাহ স্বয়ং দেখার জন্য।
জয় সাদেক চিশতী।
জয় জয় সাদেক।
জয় হোক। তাইলে আল্লাহ দেখার জন্য যায়। আপনি বলবেন তাইলে কি কেমনে কি আল্লাহ কিভাবে দেখবেন? এখানে বসে বসে আপনারা যেভাবে কথা বলেছেন, কত প্রশ্নবিদ্ধ হয়ে গেছে কথা। প্রশ্নবিদ্ধ হবে কেন? প্রশ্নবিদ্ধ হবে কেন কথা? আপনি কোরআন নিয়ে কথা বলুন, প্রশ্নবিদ্ধ হবে না। কারণ কোরআন কয়টা?
একটা।
যদি কোরআন হয় দুইটা, দ্বিতীয় নম্বরে কোরআন থেকে আমাকে ফতোয়া দিবেন। যদি কোরআন একটা হয়, তোমার ফতোয়া দেওয়ার জায়গা থাকবে না, তুমি আমার পক্ষে আসতে হবে, আমিও তোমার পক্ষে যাইতে হবে।
যাই দেব। হক হক।
কারণ আল্লাহ বলে দিয়েছে কোরআন সত্য মিথ্যার পার্থক্যকারী। এই মৌলভী সাহেব, তুমি লিখেছো তোমার নামের আগে মুফতি, বেশ সুন্দর তো। তুমি লিখেছো মুফাসসির, তুমি লিখেছো আল্লামা, তুমি লিখেছো মাওলানা, সব তো শিরক। সূরা নিসার শেষের আয়াত খুলে দেখো, সাহাবারা জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ আপনি ফতোয়া দিন, আপনি ফয়সালা দিন। ফতোয়া শব্দের বাংলা কি ফয়সালাকারী না? ফয়সালাকারী। আপনি ফয়সালা দিন। নবীজি কিছু বলেন নাই। আল্লাহ বলেন, বলুন, সবচেয়ে বড় ফয়সালাকারী হইলাম আমি আল্লাহ, আমার চাইতে বড় ফতোয়াবাজি আর কেউ হইতে পারে না।
পারে না।
তাইলে ফতোয়া শব্দটা হয়েছে আল্লাহর, তুমি লাগাইছো কেন? তাও তো শিরক, তুমি শিরকে থেকে কথা বলছো।
সুন্দর
তাইলে মুফতি লাগানো তো সারে
সেরে
আল্লাহ বলেছেন আমি হইলাম সবচেয়ে বড় ফতোয়াকারী, আমার উপর আর ফতোয়াকারী কেউ হইতে পারে না।
পারে না।
তুমি লেখছো আল্লামা, হালাকাল ইনসান আল্লামাহুল, আর তুমি কি বয়ান শিক্ষা দিবা?
ভাইয়া।
যে বয়ান শিক্ষা দেয় তাকে আল্লামা বলা হয়, আল্লিম শব্দ থেকে এসেছে। আমি আল্লাহ হয়েছি সবচেয়ে বড় আল্লামা, আমি আদমকে তৈরি করে আমি বয়ান শিক্ষা দিয়েছি। তুমি বয়ান শিক্ষা দিলে কমও হইতে পারে, বেশি হইতে পারে, তুমি আল্লামা হইতে পারো না। তুমি আল্লামা বাদ দিয়ে বাবা শাহজালালের মতো লেখো শাহজালাল ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তুমি কেন আল্লামা? কোরআনে হাফেজ, কিসের কোরআনে হাফেজ? তুমি যে কোনো মুহূর্তে কোরআন ভুলে যেতে পারো।
পারো। তাইলে
আর যদি কোরআন নিয়ে বাহাদুরি করো, আল্লাহ এটাও জানে তুমি যে কোরআন নিয়ে বাহাদুরি করবে। কেন? সূরা জুমার বাউন্ন নম্বর আয়াত খুলে দেখুন, সূরা হজ্জের বাউন্ন নম্বর আয়াত। রসুল যখন কোরআন তেলাওয়াত করে, ইবলিশ তখন কোরআনের মধ্যে কিছু ভ্রান্ত কথা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি আল্লাহ ওই রসুলের ভ্রান্ত কথাটা দূর করিয়া সঠিক কথাটা চালিয়ে দিই, আর ওই রসুলের পাওকে সুদৃঢ় করে দিই। তাহলে তুমি আলেম তো রসুল না, তুমি যখন কোরআনের কথা বলো ভ্রান্ত কথা যখন ইবলিশ আনে আল্লাহ তো দূর করেন, আল্লাহ তো কই রসুলেরটা আমি দূর করি। রসুলকে যিনি মুর্শিদ তিনি রসুল, রসুলকে মাওলা আলী রসুল, রসুলকে মাওলা হুসাইন রসুল, মাও রসুলকে আবুল ফজল রসুল, রসুলকে ইমাম গাজ্জালি রসুল, খাজা বাবা রসুল, তারা নবী না।
না।
এই জন্য কোরআনে আসছে সূরা মায়াদার তেহত্তর নম্বর আয়াত খুলে দেখুন, রসুলের কাজ। সূরা মায়াদার তেহত্তর অত সম্ভবত নিরানব্বই খুলে দেখুন, রসুলের কাজ তো শুধু প্রচার করা, নবী না। এই জন্য কোরআন আসছে মা কানা মুহাম্মাদুন আবাহাদি মির্জা আলিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি হাতেমান নাবিয়িন। নবুয়তের দরজা ক্লোজ, বন্ধ হয়ে গেছে, রসুল সার্বজনীন হয়ে গেছে। তাহলে রসুল যে সার্বজনীন, আপনার এই দ্বারা পর্যন্ত যে রসুল, এটা কোরআন থেকে প্রমাণ চাই, এটা কোরআন থেকে প্রমাণ নিয়ে নিন। সূরা হজ্জের একাত্তর নম্বর আয়াত খুলে দেখেন, জালিম ব্যক্তিদেরকে যখন জাহান্নামী ফেরেশতারা ধাক্কাইতে ধাক্কাইতে হ্যাক্কাইতে হ্যাক্কাইতে যখন জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের গেট খুলে দেওয়া হবে, জাহান্নামের কারারক্ষীরা সেদিন মানুষকে বলবে, হে মানুষ, তোমাদের কাছে রসুল থাকা অবস্থা কি করে কাফের হলে? সেদিন তো আপনি বলবেন না সাড়ে চোদ্দশো বছর আগে রসুল আছেন, আমার কাছে নাই। আল্লাহ জানে কিনা?
জানে।
জানে। কিন্তু আপনি যে কথাটা বলবেন, এটারও কোরআন আয়াত আছে, সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখো, মানুষ নিজেদের কৃতকর্মের জন্য সেদিন বলবে আমাদের কাছে কেন রসুল পাঠালে না, যদি রসুল পাঠাইতে কোরআন আবৃত্তি করে আমরা পবিত্র হয়ে যাইতাম। সে কথার বলার সুযোগ নাই।
নাই।
কোন জনপদ ধ্বংস করি না রসুল না পাঠিয়ে, সূরা কাসাসের উনষাট নম্বর আয়াত খুলে দেখো, আমি কোন জনপদ ধ্বংস করি না, সেখানকার কেন্দ্রে কোরআন তেলাওয়াত করার জন্য রসুল না পাঠিয়ে কোনো জনপদ ধ্বংস করি না। তাইলে রসুল সার্বজনীন, রসুল সার্বজনীন। সূরা ইমরানের পনেরো নম্বর আয়াত খুলে দেখো, সূরা আল ইমরানের পনেরো নম্বর আয়াত খুলে দেখো, রসুল না পাঠিয়ে কোনো মানুষকে শাস্তিও দেয় না। আল্লাহ কখনো ধরা খাবে না। এই জন্য আল্লাহ সূরা মরিয়মের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলছে, আমি যখন কোনো কোনো মনে মনে বাসনা করি হও, তখন হয়ে যায়, আমি মানুষকে হও শব্দ দিয়ে তৈরি করি নেই। সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত খুলে দেখো, বাহাত্তর নম্বর আয়াত খুলে দেখো, আমি নিজ হস্তদ্বয় দ্বারা দৈরা দৈরা আমি আদমকে তৈরি করেছি। কারণ আদমের রূপটা হইল আমার রূপ, আদমের চেহারা আমার চেহারা, আদমের ভিতরে আমি বসবাস করব, আদম হবে জমিনের প্রতিনিধি। এই প্রতিনিধির মাধ্যমে আমি প্রত্যেকটা মানুষ থেকে ইবলিশ থেকে মুক্ত হওয়ার জন্য আমি সেজদা নিব মানুষকে কেবলা করে।
সুবহান।
আমি যদি আল্লাহর কাছে প্রশ্ন রাখি, আল্লাহ তুমি আলা কুল্লি শাইন কাদির, তুমি সর্বশক্তিমান, রনে বনে জঙ্গলে সর্ব জায়গায় তুমি আছো। তুমি বলেছো সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াত, মানুষ এবং মানুষ এবং তার অন্তরের কাছাকাছি তোমার অবস্থান। তুমি বলেছো নাহনু আকরাবু ইলাইহি হাবলিন মিন ওয়ারিদ, প্রত্যেকটা মানুষের গাড়ের সাহারগের নিকটে আমার অবস্থান। তুমি বলেছো আমি অনুপস্থিত নই। তুমি বলেছো ওহুমা কুমতুম আইনামা কুমতুম, তুমি যেখানেই থাকো আমি তোমার সাথে আছি। অসংখ্য অসংখ্য আয়াত দিয়েছো, তুমি সর্ব জায়গায় বিরাজমান। তুমি কেন আবার গুরু ব্যবস্থাটা জারি রাখলে?
বাহ,
সুন্দর সুন্দর।
তুমি সব জানো, আলা কুল্লি শাইন কাদির। আল্লাহ বলে দিলেন, শুনো, সূরা বাকারার একশো একান্ন নম্বর আয়াত খুলে দেখো, আমি তোমাদের কাছে রসুল পাঠিয়েছি এই জন্য, রসুল তোমাদেরকে পবিত্র করবে, রসুল তোমাদেরকে হেকমত দিবে, রসুল তোমাদেরকে কোরআন আবৃত্তি করে শেখাবে, তোমরা যা জানতে না রসুল তোমাদেরকে শেখাবে। আমি রসুল ব্যবস্থা এই জন্য জারি রেখেছি। ইবলিশও সার্বজনীন, রসুলও সার্বজনীন। তুমি হবে মাঠ, আর তোমার ভিতরে দল হবে দুইটা, একটা আল্লাহর দল, একটা ইবলিশের দল। ইবলিশও তোমার ভিতরে আছে, আল্লাহও তোমার ভিতরে আছে। তুমি হইছো মাঠ, একটা লেফারি না থাকলে হেলা জমবে না। যখন তোমার ভিতরে লেফারি করে দিলাম, তোমার গুরু খারাপ কাম করতে যাবে, গুরুর বাঁশি কল করার পর তুমি দাঁড়িয়ে যাবে। তুমি যখন দাঁড়িয়ে যাবে তখন তুমি গুরুর চরণে যে তওবা করে নিবে, আমি আর খারাপ কাজ করব না।
করব
ইবলিশ ব্যবস্থা যদি সার্বজনীন না থাকতো, গুরু ব্যবস্থা সার্বজনীন থাকার দরকার ছিল না।
ছিল না,
ইবলিশ সার্বজনীন, সেই জন্য গুরু সার্বজনীন।
সার্বজনীন।
গুরু ছাড়া এই মাঠের লেফারি ছাড়া যেমন ফুটবল খেলা হয় না, তোমার দেহটা হয়েছে মাঠ, তোমার ভিতরে আছে আল্লাহ, তোমার ভিতরে ইবলিশও আছে। তুমি পাপ কাজও করতে পারো, পুণ্যের কাজও করতে পারো, তোমাকে ইচ্ছা শক্তি স্বাধীন করে দিয়েছে, সেই জন্য গুরু ব্যবস্থা জারি রেখেছে। তুমি যখন অন্যায় কাজে ডুবে যাবে তখন তুমি গুরুকে স্মরণ করবে, আর যখন অন্যায় করেই ফেলবে তখন গুরুর দরবারে চলে যাও। সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াত, এই আয়াতটা আপনারা পড়বেন, মিডিয়াতে যারা শুনবে তারাও পড়বে। সূরা নিসার চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, কেবলমাত্র রসুল প্রেরণ করেছি মানুষ অনুগত্য করার জন্য। যখন মানুষ জালিম হয়ে যাবে, পাপ কাজে লিপ্ত হয়ে যাবে, তখন রসুলের কাছে দৌড়ে যাবে, তখন রসুলের কাছে দৌড়ে যায় আল্লাহর কাছে পানা চাবে। তো ওই মানুষটার পক্ষে রসুলও তওবা করবে, রসুলের তওবা না কিন্তু মানুষের পক্ষে, যে মানুষটা পাপ করবে তার পক্ষে রসুল আল্লাহর কাছে পানা চাবে, তখন আল্লাহ বলেন আমি তার প্রতি ক্ষমাশীল হয়ে যাব। তাইলে আপনি গুরু ব্যতি রেখে আল্লাহ ডাকা সম্ভব না। তাইলে আপনি আমাকে এক লোকে বলেছিল, তুমি কি আল্লাহ দেখেছো নাকি? তা আমি লোকটাকে বলেছিলাম, যে বাক্সের মধ্যে আম রাখা হয় এটাকে কিসের বাক্স বলা হয়?
আমার বাক্স,
যে বাক্সের মধ্যে আপেল রাখা হয় এটাকে কিসের বাক্স বলা হয়? যে বাক্সের ভিতরে আল্লাহ বসবাস করে এটাকে কার বাক্স বলা হয়?
বাক্স।
গুরুর ভিতরে ইবলিশ থাকলে গুরু হইতে, আল্লাহ যখন জাগ্রত হই তখন সে গুরু হইতে পারে। ওই গুরুটার পায়ে ধরলে কার পায়ে ধরলা? গুরুর হাতে ধরলে কার হাতে ধরলা? গুরুর চেহারার দিকে তাকাইলে কার চেহারার দিকে তাকাইলা? আল্লাহ বলেন আমি আমার চেহারাটা গুরুকে দান করেছি। আর সেই জন্য হাজা বাবা বলে দিলেন, গুরুর চেহারা ধ্যান করলে সবচেয়ে বড় ইবাদত। আর গুরুর চেহারা যেদিন ধ্যান করবে সেদিন ভক্তের কলবের মধ্যে গুরুর ফায়েজ জমা হইতে থাকে।
সুন্দর সুন্দর।
আমার কথা না তো, তাইলে গুরু ব্যতি রেখে আল্লাহ ডাকা কোনো লাভ? আ ঠিক আছে, আমি কালকাতে গুরু ধরবো না, আমি এমনিতে কোরআন তেলাওয়াত করবো, এমনিতে আল্লাহ রসুল বিশ্বাস করবো, বেহেশত দুজক সব বিশ্বাস করে, আমি আল্লাহ বিশ্বাস করি, আল্লাহ আমার কাছে আছে এটাও বিশ্বাস করি, আল্লাহ সর্বজায়গায় বিরাজমান বিশ্বাস করি, গুরু ধরবো না। তাহলে আমি এখন যে কর্মটির কথা বলেছি ইবলিশ করে না?
করে।
তাহলে ইবলিশও যদি বেহেশত যাইবে আমিও বেহেশত যাবো। তাইলে এই কর্মের বিনিময় যদি আল্লাহ আমাকে বেহেশতটা দিয়ে দেয়, ইবলিশও দিতে হয়, ইবলিশও তো বেহেশত দিবে না কোরআনের আয়াত।
কখনো দিবে না।
তোকে কখনো যদি না দেয় তাইলে এই আমল দ্বারা তুমিও বেহেশতে যাইতে
পারবা না।
সুন্দর।
তাহলে ইবলিশ যেই কর্ম করে নাই তুমি সেই কর্ম করো। ইবলিশ কি কর্ম করে নাই?
সেজদা দেন আদমকে।
আদম কিছু দেয় নাই,
আদমের হাত আল্লাহর হাত বিশ্বাস আদমের চেহারাটাই আল্লাহর চেহারা বিশ্বাস আদমের ভিতরে আছে আল্লাহ বিশ্বাস আদমের ফাউডিকার।
করে নাই, করে নাই, করে নাই। আল্লাহর পাও
আল্লাহ হক। সুন্দর।
কোন ভক্ত যদি তার গুরুর দরবারে গেল, চেহারা চিনলো, হাত চিনলো, মুখ চিনলো, পাও চিনলো না, তার আল্লাহ চিনা আমের বাক্স ধরলে যদি আমের বাক্স বলা হয়, আপেলের বাক্স ধরলে যদি আপেলের বাক্স বলা হয়,
হলো না। বাবা সুন্দর।
আঙ্গুরের বাক্স ধরলে যদি আঙ্গুরের বাক্স বলা হয়, যে ঘরটার ভিত্তি আমার আল্লাহ সক্রিয় হয়ে গেছে, যার সাথে আল্লাহ মিলিত হয়ে গেছে। জুনায়েদ বাগদাদি বলেছিলেন লাইসাফি জুব্বাতিহি শাইউ আল্লাহ তাআলা, আমি আমার জুব্বাটা খুললে জুব্বার ভিতরে আল্লাহর অস্তিত্ব দেখতে পাই। সে জুনায়েদ যে ধরেছে সে আল্লাহকেই ধরেছে।
জয় সাদেক চিশতী, জয় সাদেক চিশতী, জয় সাদেক চিশতী।
জয় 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 জয়।
আপনারা আবার মনে মনে বলবেন মন গড়া কথা বললেও হবে না।